এসটি, এসসি ও ওবিসিদের সংরক্ষণ ইস্যুতে রবিবার মালদহে হবিবপুর ব্লকে মালদা নালাগোলা রাজ্য সড়কের বুলবুল চণ্ডী এলাকায় পথ অবরোধ। অভিযোগ, কোনো এক সভা থেকে বিজেপি তরফে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কোনো এক সভায় বক্তব্য রাখে, সেখানে এসটি, এসসি ও ওবিসিদের বাতিল করার কথা বলেন।
বা তপশিলি বা ওবিসি বা ধর্মান্তরিত যারা আছেন তারা চাকরি ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, বিভিন্ন জীবন জীবিকার ক্ষেত্রে সংরক্ষণ।
এমনই অভিযোগ, তারই প্রতিবাদ জানিয়ে এসটি, এসসি ও ওবিসিদের সংরক্ষণ দাবি জানিয়ে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে সাময়িক বিক্ষোভ দেখালেন জনা কয়েক আদিবাসী যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানা পুলিশ।
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি হর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
পুলিশের সাথে কথাবার্তা করে অবরোধকারীরা মালদা নালাগোলা রাজ্য সড়ক থেকে অবরোধ তুলে নেয়।
আমরা বুলবুলচণ্ডীতে পথ অবরোধ করছি এই জন্য, বর্তমান কেন্দ্র সরকারের এক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন এক জনসভা সম্প্রতি, তিনি বলেছেন আগামীতে তার সরকার যদি গড়ে ভারতের সংরক্ষণটাকে তিনি তুলে দেবেন, তথা এসসি, এসটি, ওবিসিতে এবং ধর্মান্তরিত যারা আছেন তাদের জন্য কোনো সংরক্ষণ থাকবে না। এতে করে যারা আমরা আদিবাসী, তপশিলি বা ওবিসি এবং ধর্মান্তরিত, যাদের জন্য ডক্টর বি.আর. আম্বেদকর যে সংরক্ষণ রেখেছেন চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, অন্যান্য জীবন জীবিকার ক্ষেত্রে, তাতে করে যদি সংরক্ষণ না থাকে তাহলে আমাদের কিন্তু জীবন্ত পুড়ে মারার মতো হয়ে যাচ্ছে। কারণ আমাদের সংরক্ষণ তখনই তোলা যাবে, আমাদেরকে সমতুল্যভাবে নিয়ে যেতে হবে। শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সমস্ত কিছুর ক্ষেত্রে সমমর্যাদায় নিয়ে যেতে হবে। কারণ আম্বেদকর সেইভাবে বলেছিলেন, সংরক্ষণ 10 বছরের জন্য ছিল কিন্তু সংবিধান অনুযায়ী, কিন্তু সরকার আমাদের সেই তুলনায় সমান তালে নিয়ে যাওয়ার জন্য না।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.